শিক্ষার্থীদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে পারে ২১শে ফেব্রুয়ারি। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন কিংবা একদিন আগে পরে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে। দল ঘোষণাকে সামনে রেখে ইতিমধ্যে সব প্রস্তুতি শেষ করেছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ করতে প্রস্তুতি কমিটিও গঠন করা হয়েছে বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ১৫ থেকে ১৮ ফেব্রুয়ারির মধ্যেই যে কোনো দিন আমাদের দলের ঘোষণা আসতে পারে। তবে এখনও কোনো তারিখ চূড়ান্ত হয়নি। তবে আমরা একটি প্রস্তুতি কমিটি করেছি। তারা দলের আত্মপ্রকাশকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন। নতুন দলের আত্মপ্রকাশ ও সামগ্রিক কাঠামো সম্পর্কে জানা গেছে। দল ঘোষণা উপলক্ষে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের বাড়ি থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ ওয়াসিমের বাড়ি পর্যন্ত লং মার্চ করা হবে। দলের আনুষ্ঠানিক ঘোষণার পর দেশব্যাপী ১৫ দিনের এই লং মার্চ করা হবে। দলের নাম এখনও চূড়ান্ত হয়নি। প্রথমে আহ্বায়ক কমিটি এবং ঈদের পরে রাজনৈতিক কাউন্সিলের মাধ্যমে দলীয় কাঠামো চূড়ান্ত করা হবে। আহ্বায়ক কমিটি চূড়ান্ত হওয়ার পরই নির্বাচন কমিশনে দলের নিবন্ধনের জন্য আবেদন করা হবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনে আবেদন করার জন্য প্রাথমিক যোগ্যতা অর্জনের জন্য সারা দেশে জেলায় উপজেলায় প্রয়োজনীয় কাঠামো নিশ্চিত করা হচ্ছে বলে জানা গেছে। রাজনৈতিক দলের নাম চূড়ান্ত করতে ইতিমধ্যেই জনমানুষের প্রত্যাশা জানতে সপ্তাহব্যাপী আপনার চেকে বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করেছে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী ২ দিনের মধ্যে ৫ লাখেরও বেশি মতামত সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। নাগরিক কমিটি নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, নতুন দলের নেতৃত্বে আসছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এছাড়া সম্ভাব্য সদস্য সচিব পদে আলোচনায় আসছেন নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম এবং যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। এর বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, যুগ্ম সদস্য সচিব মাহবুব আলম এবং অনিক রায় আহ্বায়ক কমিটির শীর্ষ নেতৃত্বে থাকার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সাধারণ মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার কারণে নীতি নির্ধারণীয় নেতারা চাচ্ছেন ছাত্র উপদেষ্টাদের মধ্য থেকে কেউ একজন দলের হাল ধরুক। এক্ষেত্রে সংশ্লিষ্ট সকলের মতামত হল তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যেন নতুন দলের আহ্বায়ক হন। আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যেই সবকিছু চূড়ান্ত করা হবে। এদিকে রাজনৈতিক দলের ঘোষণার পাশাপাশি ছাত্র সংগঠনেরও ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন একাধিক সূত্র।
প্রাথমিক ছাত্র সংগঠনের কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং আব্দুল কাদের ছাত্র সংগঠনের নেতৃত্বে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া সমন্বয়ক ও রশিদুল ইসলাম রিফাত, হাসিব আল ইসলাম এবং জাহিদ আহসানও নেতৃত্বে আসার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ঘোষণার পর সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান জেলায় নতুন সংগঠনের কমিটি গঠন করা হবে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।